স্বামীর দ্বিতীয় দ্বিতীয় বিবাহ করা প্রয়োজন কিন্তু স্ত্রী অনুমতি দিচ্ছেন না ক্ষেত্রে করণীয় করণীয় কি দ্বিতীয় বিবাহ করার জন্য স্ত্রীর অনুমতি লাগে না এখন সরকার করেছে যার জন্য কৌশল করছে মানুষ আল্লাহর নবী এরকম কিছু বলেননি আল্লাহ এরকম কিছু বলেননি দান করলে হায়াত বাড়ে এটা কি নির্ধারিত হায়াতের অন্তর্ভুক্ত নাকি তার বাহিরে মানুষ বাঁচে আর হায়াত বাড়ে দান করলে হায়াত বাড়ে না হায়াত বাড়ে সদাচারণে কোনো সময় মুখে কাউকে অপমান করার জন্য কথা বলতে হবে না সব সময় নরম কথা বলতে হবে নরম আচরণ দেখাতে হবে তাহলে আল্লাহ যেটা হায়াত লিখে রেখেছেন ওটা কেটে বেশি করে দিবেন ওটা কেটে বেশি করে দিবেন সদাচারণে ওটা কোন সময় কাউকে অপমান করার মতো মুখ দিয়ে কথা বলতে হবে না আপনি কষ্ট পাচ্ছেন এটাই ঠিক খুব ক্ষতি হয়েছে এই কথাই ঠিক এরপরে আপনি মুখখানে এভাবে ব্যবহার করবেন না যে কষ্ট পাবে আর। আত্মহত্যা করলে কি হায়াত শেষ হয়ে যায় এ কথা আল্লাহ নবী বলেননি হয়তো বা সেটাই তার শেষ জীবন তবে তার ফলাফল খুব খারাপ এ কথা আল্লাহ নবী বলেছে করলে তার বয়স শেষ হয়ে গেছে কমে গেছে এরকম কথা আল্লাহ নবী বলেননি তবে বলেছেন আত্মহত্যা করলে তার ফলাফল খুব খারাপ বিচারের দিন পর্যন্ত ওইভাবে সে কবরে পেটের ভিতরে ছুরি দিতে থাকবে আর যেভাবে আত্মহত্যা করেছে সে বরণ করবে জাহান নামও তাই করবে সহযোগিতার হাত সবাই বাড়াবেন দশ টাকা পঞ্চাশ টাকা পাঁচশো টাকা আপনার কাছে যেন বেশি মনে না হয় আর বইগুলি সবাই নিয়ে যাবেন মাসিকাল ইতিসাম পত্রিকা ছাড়া কেউ যাবেন না সিগারেট খাইলে নাকি মা ও মা ও খালার সাথে জেনা করা হয় এটা কথা হলো নাকি নোংরা কথা মা ও খালার সাথে জেনা করা হবে কেন ওই হেতু কথা জিজ্ঞাসা কর গো কেন তোমরা ওটা দেখো না এইটা তোমার জিজ্ঞাসা কেন দেখে দিতে হবে একজন ব্যক্তি অসুস্থ হলে রোজা বদল করা যায় কি না না মান্যত থাকলে রোজা বদল করা যায় যে আমি পাঁচটা রোজা মান্যত মানলাম আমার ছেলে পরীক্ষায় পাস করলে পাঁচটা রোজা আমি করব। পরীক্ষায় পাশ করেছে আমি করতে পারিনি তখন তার ছেলে মেয়ে করবে মান্যত ছাড়া অন্য কে করতে পারে না অসুস্থ হলে পরে করবে আর যদি না পারে তাহলে প্রতিদিন সমান সোয়া কেজি চাউল দিয়ে দেবে কাপ ফারা হজুর একজন বিবাহিত মহিলা তার দুটি সন্তান আছে তাদের বয়স তেরো এবং অন্যটি চার বছর তার স্বামী অন্য মহিলার সাথে পরকিয়া করে অনেক বোঝানোর পরেও সঠিক পথে আসতে চায় না এখন ওই মহিলার কি আলাদা থাকা উচিত আলাদা থাকতে হবে না তাকে বোঝানোরই চেষ্টা করতে হবে সংগঠন করবে না তো অন্তর সংকীর্ণ হয়ে যাবে তখন খালি আর একজনের বদনাম করতে মন চাইবে খবরদার নয় ওগুলো করতে মানুষের ক্ষতি করতে যায় না নিজে ধ্বংস না কোনো মা যদি দেখে তার বাচ্চা পানিতে ডুবে গিয়েছে তার করণীয় কি বাচ্চাকে উঠিয়ে গোসল দিয়ে জানাজা দিয়ে মাটি দিয়ে দিবে তার কি করণীয় আছে মসজিদের মাইকে আজান ব্যতীত অন্য কোনো কিছু বলা যাবে কি সামাজিক প্রয়োজনীয় কিছু বলা যায় যে উপজেলা চেয়ারম্যান কিছু গম দিয়ে পাঠিয়েছে অমুক অমুকের কাছে বিতরণ করা হবে সে কথা মসজিদের মাইকে বলা যাবে মরণের সংবাদ প্রচার করা যাবে না এই জন্য যে মরণের সংবাদ জোর করে চিল্লিয়া বললে তাকে জাহেলিয়াত বলা হয়েছে হারানো জিনিস মসজিদে বিজ্ঞপ্তি দেওয়া যাবে না মসজিদে রামাজান মাসে তারাবি নামাজ করে তারাবি জামাত করে আদায় করা যাবে কি যাবে মসজিদে তারাবির সলাদ জামাত করে আদায় করা যাবে অনেক হাদিস তারাবির সালাত মানুষ ব্যক্তিগতভাবে বাড়িতে একাই পড়ুক সেটাই উত্তম না এটার চেয়ে ভালো রেখে দিয়ে পড়ে পিতা মাতাকে ভরণ পোষণ দেওয়া অথচ মসজিদে এমামতি করে ভরণ দেয় না নাকি আর মসজিদে এমামতি করে তার পিছনে কি সালাত হবে পিছনে সালাত হবে ওই সময় এমামের হবে না আপনাদের হবে আল্লার নবী এভাবেই বলেছে এমামকে বাদ দিতে হবে ঘটনা যদি সত্য হয় তবে একটু করলে আর একটু বাড়ে তো সেজন্য এখন কত দূর যে বেড়েছে বাপ মাকে মানে না কথাটা একটু করে যে দশটু হয়ে গেছে এমন তো হতে পারে বাংরা শেরপুর বগুড়াই বিদেশি সংস্থায় অর্থায়নে নির্মিত মসজিদ আছে হাত তুলে মোনাজাত করে না করবে না প্রতিশ্রুতি দেওয়া ছিল কিন্তু এখন সে মসজিদে হাত তুলে সম্মিলিত মোনাজাত করে এ ব্যাপারে আপনার বক্তব্য কি তাদের সাথে চুক্তি মোনাজাতের থাক আর না থাক কোনোদিনই কোনো মসজিদেই দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করা যায় না এটা বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যার যখন ইচ্ছে সে তখন হাত তুলে দোয়া করবে বিয়ের বিনিময়ে চাকরি করা যাবে কি শুক্রিয়া জাজাকুমুল্লা খের দিনী ভাই বোনকে আমরা আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে জমি এগ্রিমেন্ট না যায় হারাম জমি এগ্রিমেন্ট সুদ

দ্বিতীয় বিদাত বলা হয়েছে কতদিন বলেছি যাবে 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 বাথরুমে অবস্থায় গোসল করা করা আমার স্ত্রী দল সংগঠন করার জন্য বাহিরে যেতে চাই আমি বাধা দিলে বলে যে বিচারের মাঠে এর জন্য তুমি দায়ী আমি দেয়নি তোমাকে তালাক দিয়ে দেবো গেলে দায়ী আবার কি তোমার পা বড় হয়ে গেছে তোমাকে সংগঠন করতে হবে কে বলেছে আমার বইয়ের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাকে হেদায়ত দান করেন এবং নেক্কার সন্তান দান করেন আপনার বউ তো ভালোই আমার প্রশ্ন হলো যে এর আগে আপনি বলেছেন যে দুই পায়ের মাঝখানে আধাত ফাঁকা রাখতে হবে কিন্তু অন্যজনের পায়ের সাথে পা লাগাতে গেলে পায়ের ফাঁকটা আধ হাতের বেশি হয়ে যায় আধাত ফাঁক রাখতে হবে এ কথা তো আমি বলিনি কোনো দিন শরীরের ভারসাম্য বজায় রাখতে যত দূর লাগে এইটে আরেকজনের সাথে যখন দাঁড়াবেন তখন পায়ের সাথে পা লাগাতেই হবে যা ফাঁকা হোক হোক তাতে কী আছে নিজে যখন দাঁড়াবেন তখন শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা করা লাগে সিজদা অথবা সালাম ফেরার আগে নিজের ভাষায় কি কিছু বলা যাবে সলাতের মধ্যে নিজের ভাষায় কিছু বলা যাবে না একবারে কিছুই না সালাম ফেরার পরে বলতে হবে পালিয়ে বিয়ে করা কি লুকিয়ে বিয়ে করে ছেলে মেয়ে উভয় নিজেদের বাসায় থাকলো তাদের বাবা মা জানল না এ বিয়ে কি জায়জ পালিয়ে যাওয়া বিবাহ হারাম সব ছেলে অবৈধ সম্পর্ক জেনা পড়াতেই হবে আবার বাপকে মসজিদে মেহরাব তৈরি করা যাবে কি করতে হবে না প্রসাব করার ঢেলা কুলুপ না করে শুধু পানি নিলে হবে কি শুধু পানি নিতে হবে পানি থাকলে ঢেল টিস্যু পেপার ব্যবহার করা যাবে না অক্তে মসজিদে জোহর আসর নামাজ হয় না কিন্তু ফজর এসা নিয়মিত হয় হোক আরও হোক চেষ্টা করেন সমস্যা নেই অক্তে মসজিদে আজান ছাড়া নামাজ পড়া যাবে কি আজান দিয়ে পড়ার চেষ্টা করতে হবে ড্রাইভারের হাতে দাও বারাকাল সুরায়ের বারো নম্বর আয়াতের সানে নজর ও তাফসির থেকে জানা যায় বনু সালামা গোত্রের আনসারদের বাড়ি এত লম্বা কথা হবে না তারপরে জুমার খুদ্ দেওয়ার সঠিক নিয়ম কি হাদিস পড়বে কোরআন মাজিদ পড়বে অনুবাদ করবে এটা হলো সঠিক নিয়ম বাবা দিন টাকা হারে দেখে টাকা বিড়ির প্যাকেট এ রাখে ওই টাকা দিয়ে বাজার করে এটা কি হারাম মানে টাকার আর বিড়ির প্যাকেট একসাথে থাকে নাকি টাকাটা বিড়ির সাথে থাকার কারণে হারাম হয়নি বিড়িটা হারাম তামাক জর্দার সিগারেট বিড়ি হারাম কাবিরা গরু গরু বীজ কিনা বেচা তো ব্যবসা খুব ভালো ও বাড়ির গরু বিক্রি করে ব্যবসা করবে তো করুক না ভালো কথা তো আমি আমার ছোট ভাই দুই জনি বিবাহ করেছি আমরা সবাই এক পরিবারে থাকি কিন্তু আমার ছোট ভাই সালাত আদায় করে না তাহলে কি আমাদের পরিবারের ক্ষতি হবে অবশ্যই হবে ওকে ভিন্ন করে দেন সায়েক প্রসাব করার সময় টিস্যু ব্যবহার করা যাবে কি পানি থাকলে যাবে না আসসালামু আলাইকুম মুফতি রেজাউল করিম আবরার ও মুফতি শফিমি কাশেমি আপনাদের বাহাস মোনাজারার জন্যে চ্যালেঞ্জ করে আপনাদের কোনো প্রতিক্রিয়া নেই কেন আমরা কি পাগল হয়ে গেছি যে তোমাকে প্রতিক্রিয়া দেখাবো তারাবিহর সালাত জামাতের সাথে মহিলারা বাঁশা ছাড়া অন্য কোথাও গিয়ে তালিম করতে পারবে কি পারবে না চলো তাড়াতাড়ি শেষ করো মৃত পিতা মাতার রেখে যাওয়া সম্পত্তি যদি সন্তানরা সন্তানেরা ভোগ করে তাহা কি সম্মানিত এমম সাহেব আপন চাচাতো বোনের মেয়েকে বিবাহ করা যাবে কি আপন চাচাতো বোন তো যাবে তাহলে তার মেয়েকে তো যাবে আমাদের দেশে ওটা ভাতিজি ওটা তো আর নিজের ভাতিজি নয় ভাতিজির মা কেই তো যাবে আপন চাচাতো বোনকে বিবাহ করা যাবে না তা আপন চাচাতো বোনকে যায় যদি তো তার মেয়েকে তো যাবে ওটা দেশের একটা প্রথা যে ভাতিজি বলে চাচা বলে ডাকে কেমনে বিবাহ করবো এটা একটা ধারণা তাহাজুদ সালক পড়তে মাঝে বাদ দেওয়া যাবে কি চেষ্টা করবে বাদ না দেওয়ার কোমল্লা খার দূর দূরান্ত থেকে এসে আমাদের এই মাদ্রাসার সম্মেলনকে প্রোগ্রামকে আপনারা বাস্তবায়ন করার প্রাণপণে চেষ্টা করেছেন আমরা